নমস্কার, আমি সহেলি, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাচ্ছি সুজি ও টক দই দিয়ে ইডলি বানাচ্ছি, মানে কড়াইতেই বানাবো ইডলিটা। তো এখানে 200 গ্রাম সুজি ও 100 গ্রাম মতো টক দই আর একটু হাফ বাটি জল দিয়ে এটা পেস্ট করে নিয়ে আসছি। দেখুন পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটা মিক্সিটা পরিষ্কার করে পেস্টটা বের করে নিচ্ছি, দিয়ে একটু নুন মিশিয়ে রেখে দিচ্ছি রেস্টে। তো অপর সাইডে একটা নিয়ে নিলাম নারকোল কুচি, আদার টুকরো, দুটো কাঁচা লঙ্কা, এক মুঠো মতো বাদাম দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এটা বানাবো একটু সাম্বার। তো এটা পাশে রেখে দিলাম। দিয়ে একটু সাম্বার তড়কা দেওয়ার জন্য একটু দিয়ে দিচ্ছি একটু সাদা তেল, দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে, একটু কারি পাতা ফোড়ন। এবার সাম্বারে এটা তড়কাটা দিয়ে দেবো। সাম্বারের মধ্যে হয়ে গেছে আমার। এবার বাটিতে একটু জল দিয়ে আমি সাম্বারটা রেডি করে রেখেছিলাম গুলিয়ে, এবার দিয়ে দেবো। তড়কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু নুন আর স্বাদ মতো চিনি দিয়ে নেড়ে ছেড়ে রেখে দিচ্ছি সাইডে। এবার যে ব্যাটারটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই ব্যাটারটা এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু ইনো। আমি এখানে জিরা ফ্লেভার ইনো নিয়েছি, আপনারা যেটা কাছে পাবেন দিয়ে দেবেন। আমি হাফটা ইনো দিয়ে দিয়েছি। ইনোটা সঙ্গে সঙ্গে দিয়ে মিক্স আপ করেই ফ্রাই করতে হবে, বেশি দের রেখে দেবেন না, তাহলে ফুলবে না ইডলিটা। তো কড়াই গরম হয়ে গেছে, এক ফোঁটা সাদা তেল দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার ব্যাটারটা করে রেখেছি যে সুজির, ওটাই দিয়ে দিলাম একটু এক হাতা মতো। দেখুন এরকম হয়েছে। কড়াইটা একটু ঘুরিয়ে দিয়েছি। এবার একটু জাস্ট ঢেকে দেবো, 2 মিনিটও লাগে না, তার মধ্যেই হয়ে যায় এটা। দেখুন কতটা ফুলে এরকম কিসমি হয়ে গেছে। এটা ইডলিও বলতে পারেন, রুটিও বলতে পারেন, বা যা ইচ্ছা বলতে পারেন। একটা সুন্দর ব্রেকফাস্ট বা ডিনার হবে। আর বাচ্চাদের টিফিনে দিলে তো খুবই ভালো হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন খুব টেস্টি অপূর্ব। দেখুন কি সুন্দর জালিদার হয়ে গেছে। তো আমি আর একটা ভেজে নিয়ে দেখাচ্ছি। দেখুন আপনারা ঢাকনা দিয়ে না ভাজলেও হবে, এমনি ভেজে দিলেও হয়ে, ঢাকনাটা দিলে তাড়াতাড়ি হয়ে যায়, 2 মিনিটও লাগে না, 1 মিনিটেই হয়ে যায়। দেখুন এটাও কত সুন্দর ফুট করে উঠে যাবে, তেল ছাড়াই ভাজছি। এবার উঠে দেখুন কতটা জালি জালি ফুটো ফুটো হয়েছে। বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। তো সাম্বারের সাথে দেখুন ধরতে না ধরতেই ভেঙে গেছে। তো সাম্বারের সাথে পরিবেশন করুন গরম গরম ইডলি।